সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদ উল ফিতরের দিন চলে যাচ্ছে, সবাই ঈদ যাপন করছে। আশা করি সবাই ভালোভাবে ঈদটা কাটাচ্ছে। যেহেতু আজকে বেলা তোলাবি আর এক দেড় ঘন্টা সময় আছে, যেহেতু সময়টা চলে যাচ্ছে আজকে। সবাই ঈদটা কি কীরকম করে কাটালেন? মনে হয় ভালোই, সবার ঈদটা মনে হয় ভালোই কাটছে, এই দোয়াই করি সবার জন্য। আজকে একটু ঘোরাফেরা করবার নিগে সন্ধ্যার টাইমে আবার বাইরে এলাম, দেখি রাস্তাঘাট দিয়ে একটু ঘুরতাছি, তো দোকানে যাব। এই মুহূর্তে ভিডিওটা করলাম যে আগে প্রবাসে কত বন্ধুদের সাথে থাকতাম, আজকে সব বন্ধুদের কথা আজকে মনে পড়ছে যে একসাথে ঈদ কাটাইতাম। আমি নিজেই গত রোজার ঈদে আমি কিন্তু বাংলাদেশে ছিলাম, কোরবানি ঈদেও বাংলাদেশ দেশে ছিলাম। এবার কিন্তু ঈদ কাটাচ্ছি মালয়েশিয়াতে, এবং সবার কথা মনে পড়তেছে, এবং মা বাবার কথা, ছেলে সন্তানের কথা, সবার কথা কিন্তু এখন মনে পড়তেছে যে ঈদটা কাটাচ্ছি আরেক দেশে, প্রবাসে ঈদটা কাটাচ্ছি। আর এ গত ঈদে ছিলাম বাংলাদেশে, আর অনেক বন্ধু বান্ধবের সাথে ছিলাম মালয়েশিয়াতে। তাদেরকে ছেড়ে এখন অনেক জায়গায় আইছি, এক জায়গায় বেশি দিন কাজ করা যায় না, এই জন্যে আরেকটি জায়গায় এসে কাজ করতে হয়। এই কারণে হ্যাঁ, এক এক সময় এক এক জায়গায় কাজ করতে হয়। এই জন্যে আমাদের নির্ধারিত কোনো একটা জায়গা নাই যে আজকে এখানে আছে, হয়তো এক বছর পরে আবার আরেক জায়গায় নিয়ে যাবে, এটাই হলোই। যাই হোক, প্রবাসীরা, প্রবাসীর জীবনটাই তো কষ্টের জীবন, তারপরেও আমরা প্রবাসীর জীবনটা কাটাই। যেহেতু হয়তো কোনো সমস্যার কারণে মানুষে বিদেশে আসে, অনেক মানুষ ফ্যামিলি রাইখা প্রবাসে আসে, আসার পরে দেখা যায় দুইটা টাকা ইনকাম করার জন্য কিন্তু প্রবাসে আসে। যাই হোক, আমাদের এই প্রবাসীদের জন্য সকলেই দোয়া করবেন যেন আমরা প্রবাসীর জীবনটা সুখের এবং সুন্দরভাবে কাটাতে পারি, এবং দেশের বাড়িতে জানি আমরা মা বাবাকে দেখতে পারি, এবং কি ফ্যামিলিকেও জানি আমরা ভালো রাখতে পারি, দুইটা টাকা ইনকাম করার জন্য যেন আল্লাহ তৌফিক দান করে। এবং আমরা বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু কষ্টের মধ্যে দিন কাটায় সারাদিন। আজকে অনেক দিন পরে একটু ছুটি পাইছি, আজকে খুব ভালো লাগতেছে। ছুটি কিন্তু সহজে পাওয়া যায় না, তারপরে ঈদেরও সিলাইতে দুই দিন ছুটি পাইছি, আজকে দুই দিন সময় মনে হয় যে মনটা ভৈরা অনেক ঘুম পারবো, এটাই মনে হয়। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজ ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।